আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমার গত ব্লগ চোদ্দোতে দেখেছেন যে আমি বাড়িতে গিয়েছি বিয়ে খাওয়ার জন্য। আসলে আমি বিয়ে খাওয়ার জন্য গিয়েছি, আর হচ্ছে দুইটা উদ্দেশ্য নিয়ে বাড়িতে যাওয়া। একটা হচ্ছে এ কেরাত প্রতিযোগিতা, আর দ্বিতীয়টি হচ্ছে বিয়ে। এটি আমাদের তৃতীয় কেরাত প্রতিযোগিতা। এই কেরাত প্রতিযোগিতার আয়োজন করেছেন আমাদের চারিগ্রাম আলহেরা সোসাইটির আয়োজনে। আমাদের চারিগ্রাম যুব সংগঠনের আর্থিক সহযোগিতার মাধ্যমে আমরা এই তৃতীয় কেরাত প্রতিযোগিতাটি আয়োজন করতে পেরেছি। এই কেরাত প্রতিযোগিতায় আমাদের দুজনের কথা না বললেই নয়। এক হচ্ছে আমাদের ফখরুল কাকা, দ্বিতীয় হচ্ছে আমাদের চারিগ্রাম যুব সংগঠনের সভাপতি দেলোয়ার হোসেন লিটন ভাই। এই দুইজন আমাদেরকে অনেক বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে আমাদেরকে এই কেরাত প্রতিযোগিতা সম্পন্ন করার জন্য অনেকভাবে সহযোগিতা করেছেন। এই কেরাত প্রতিযোগিতায় আমাদেরকে প্রবাস থেকে বন্ধুবান্ধব এবং ছোট ভাই বড় ভাই দেশে অনেকজনে আর্থিকভাবে সহযোগিতা করেছেন, পরিশ্রম করেছেন এই কেরাত প্রতিযোগিতাটি সম্পন্ন করার জন্য।
পিতা ইয়াকুব আলী, মারকাজুত তাকওয়া মাদ্রাসা।
সবাইকে আমি চারিগ্রাম যুব সংগঠনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আর এই কেরাত প্রতিযোগিতায় আমরা তিন তিনটা বিভাগেই পুরস্কার দিয়েছি, স্কুল, মাদ্রাসা, হেফজ বিভাগ। প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কার আমরা দিয়েছি। ইনশাল্লাহ আমরা আগামীতে আরও বড় করে অনুষ্ঠানটি করার জন্য চেষ্টা করব। আর এই কেরাত প্রতিযোগিতায় আমি উপস্থিত হতে পেরে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জ্ঞাপন করছি।
সিরিয়াল বিশ, মোহাম্মদ হাসান আলিম, পিতা নুর আলম, কন্নল ইসলামিয়া দাখিল মাদ্রাসা।
আজকের এই কেরাত প্রতিযোগিতায় আমাদের প্রধান অতিথি ছিলেন আমাদের চার নং বক্স মাহমুদ ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া সাহেব।
পিতা মাহমুদুল হাসান, চারিগ্রাম মদরাসুল উলুম মাদ্রাসা।
উনি প্রতিযোগীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন।
আয়েশা সিদ্দিকা নুসাইবা, পিতা মাহমুদুল হাসান, চারিগ্রাম মাদ্রাসুল উলুম মাদ্রাসা।
আমাদের চারিগ্রাম যুব সংগঠনের পক্ষ থেকে আমরা আপ্যায়নের ব্যবস্থাও করেছিলাম। পরবর্তীতে আমরা একটা হাফেজি মাদ্রাসায় ছোট হাফেজ ভাইদের আপ্যায়নের ব্যবস্থাও করি। তো আমাদের সবাই এই কেরাত প্রতিযোগিতার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।